Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রতিটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন করিয়েছিলাম, যারা সেইগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আর যাদের রাষ্ট্রবিজ্ঞান ভালো তৈরি হয়নি, যারা রাষ্ট্রবিজ্ঞানে ভয় পাচ্ছ, তারা আমাদের এই ক্লাসগুলো খুব ভালোভাবে দেখবে, তাহলে তোমাদের পরীক্ষায় আর কোনো ভয় থাকবে না। তোমরা কিন্তু তাহলে পরীক্ষায় অনেক ভালোই নম্বর তুলতে পারবে। তোমরা প্রতিদিন সপ্তাহে 3 দিন করে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটাকে ভালোভাবে পড়ো, তাহলে দেখবে তোমরা অনেক ভালোভাবে রাষ্ট্রবিজ্ঞানটা তৈরি করতে পারছো। আর আজ আমরা তোমাদের যেটা করাবো সেটা হচ্ছে, আজ আমরা তোমাদেরকে কিছু প্র্যাকটিস সেট করাবো, শর্ট প্রশ্নের ওপরে কিছু প্র্যাকটিস সেট। কেন তোমাদের শর্ট প্রশ্নটা তোমাদের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, 40টা শর্ট প্রশ্ন থাকে, সেজন্য আমরা তোমাদের শর্ট প্রশ্নের কিছু প্র্যাকটিস সেট করাবো। আমাদের আজকের সেটের প্রশ্ন, ঠান্ডা যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ কি? উত্তর, মতাদর্শগত বিরোধ। পরের প্রশ্ন, ন্যাটো গঠিত হয়েছিল কার উদ্যোগে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর, 1954 সালে। পরের প্রশ্ন, লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর, 1991 সালে। পরের প্রশ্ন, বর্তমানে সার্কের সদস্য সংখ্যা কত? উত্তর, 8টি দেশ। পরের প্রশ্ন, the making of foreign policy এই বইটি কে কে লিখেছিলেন? উত্তর, জোসেফ ফ্রাঙ্কল। পরের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কত? উত্তর, 5। পরের প্রশ্ন, শান্তির জন্য ঐক্যের প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয়েছিল কত সালে? উত্তর, 1950 সালে। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের প্রধান প্রশাসক হলেন কে? উত্তর, মহাসচিব। পরের প্রশ্ন, সাধারণ সভার বার্ষিক অধিবেশন বছরে কতবার বসে? উত্তর, সেপ্টেম্বর মাসের তৃতীয় মঙ্গলবার। পরের প্রশ্ন, বংশানুক্রমিক শাসক আছেন কোথায়? উত্তর, ব্রিটেনে। পরের প্রশ্ন, শাসন বিভাগের কাজ হলো নীতি নির্ধারণ, উক্তিটি কার? উত্তর, অ্যালন বল। পরের প্রশ্ন, শাসন বিভাগের স্থায়ী প্রশাসক হলেন কারা? উত্তর, আমলাতন্ত্রের সদস্যরা। পরের প্রশ্ন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক কারা হলেন কে বা কারা? উত্তর, লর্ড ব্রাইস। পরের প্রশ্ন, রাজ্য আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর, বিধান পরিষদ। পরের প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী বিচার ব্যবস্থা রয়েছে কোন দেশে? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্রে। পরের প্রশ্ন, অন্যান্য মন্ত্রীদের পদচ্যুত করতে পারেন কে? উত্তর, রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, রাজ্যপালকে সাহায্য ও পরামর্শ দেন কে? উত্তর, মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন, রাজ্যসভার 1/3 সদস্য অবসর গ্রহণ করেন প্রতি কত বছর অন্তর? উত্তর, 2 বছর। পরের প্রশ্ন, বিধানসভার নেতা বা নেত্রী হলেন কে? উত্তর, মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন, ভারতের যুক্তরাষ্ট্রীয় আদালতের নাম কি? উত্তর, সুপ্রিম কোর্ট। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের লোক আদালত গঠিত হয়েছিল কত সালে? উত্তর, 1987 সালে। পরের প্রশ্ন, মেয়রের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর 5 বছর। পরের প্রশ্ন, পঞ্চায়েত নির্বাচন পরিকল্পনা কে করেন? উত্তর রাজ্য নির্বাচন কমিশন। আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এরপর আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, লোকসভার কোনো সদস্য পদত্যাগ করতে চাইলে কার কাছে পদত্যাগপত্র জমা দেন? উত্তর অধ্যক্ষের কাছে। পরের প্রশ্ন, হ্যাং পার্লামেন্ট কি? উত্তর, এটি এমন একটি সংসদ ব্যবস্থা যেখানে কোনো দলই সাধারণভাবে এককভাবে সংখ্যাগরিষ্ঠ নয়। আচ্ছা, পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য দিবস রূপে প্রতি বছর কোন দিন পালন করা হয়? উত্তর 7ই এপ্রিল। পরের প্রশ্ন, সম্মিলিত জাতিপুঞ্জের এমন দুটি সংস্থার নাম করো যারা বিশ্বায়নকে বিশেষ প্রভাবিত করেছে। উত্তর আন্তর্জাতিক অর্থ ভাণ্ডার ও বিশ্ব বাণিজ্য সংস্থা। পরের প্রশ্ন, IBRD এর পুরো কথা কি? উত্তর International Bank of Reconstruction and Development. পরের প্রশ্ন, জাতিপুঞ্জের সনদ কিভাবে সংশোধন করা হয়? উত্তর নিরাপত্তা পরিষদের সম্মতিক্রমে সাধারণ সভায় উপস্থিত ও ভোটদানকারী 2/3 ভোটে এটা সংশোধন করা হয়। পরের প্রশ্ন, অরাজনৈতিক প্রশাসক বা আমলা তাদের কাজের জন্য কার কাছে দায়বদ্ধ থাকেন? উত্তর রাজনৈতিক প্রশাসকদের কাছে। পরের প্রশ্ন, নিয়ন্ত্রক ও মহাগণনা পরীক্ষকের কার্যকালের মেয়াদ কত বছর? উত্তর 6 বছর। পরের প্রশ্ন, জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক কার দ্বারা নিযুক্ত হন? উত্তর রাজ্য সরকার দ্বারা। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের বৈধ সভার কতজন সদস্যদের উপস্থিতি প্রয়োজন? উত্তর 1/3 সদস্য উপস্থিত। পরের প্রশ্ন, পঞ্চশীল চুক্তি কাদের মধ্যে হয়েছিল? উত্তর 1954 সালে ভারত ও চীনের মধ্যে। পরের প্রশ্ন, CTBT এর পুরো কথা কি? উত্তর কম্প্রিহেন্সিভ টেস্ট বান টেট্রি। পরের প্রশ্ন, জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন নেতার নাম কি? উত্তর নেহেরু, মানে জওহরলাল নেহরু, আর আরেকটি হচ্ছে নাসের। প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? উত্তর 65 বছর। পরের প্রশ্ন, একই সঙ্গে কেন্দ্র ও রাজ্য শাসিত অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত একটি হাইকোর্টের উদাহরণ দাও। উত্তর কলকাতা হাইকোর্ট, পশ্চিমবঙ্গ ও আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জন্য, পশ্চিমবঙ্গ রাজ্য আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কেন্দ্রশাসিত অঞ্চলের জন্য। পরের প্রশ্ন, তৃতীয় বিশ্বের দেশগুলি ব্র্যাকেটে উন্নয়নশীল বৈদেশিক নীতির মধ্যে প্রধান সাদৃশ্য কী? উত্তর জোট নিরপেক্ষতা। পরের প্রশ্ন, সাধারণ বিলে পরের প্রশ্ন, সাধারণ বিল কোন কক্ষে উত্থাপিত হয়? উত্তর, যে কোনো কক্ষে, মানে উচ্চ কক্ষেও হতে পারে, নিম্ন কক্ষেও হতে পারে। পরের প্রশ্ন, সাধারণ বিল পাশের ক্ষেত্রে কোন কক্ষের ক্ষমতা সবচেয়ে বেশি? উত্তর, উভয় কক্ষের ক্ষমতাই সমান। পরের প্রশ্ন, বোরো কমিটি কীভাবে গঠিত হয়? উত্তর, বোরোর অন্তর্গত ওয়ার্ডের নির্বাচিত পৌরপিতাদের নিয়ে। পরের প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের আয়ের দুটি উৎস কী? উত্তর, গ্রাম পঞ্চায়েত কর্তৃক অর্পিত কর বা অছি একটা, আর একটা হচ্ছে অছি কর। পরের প্রশ্ন, অর্জিত ক্ষমতা প্রসূত আইন কি? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্টে জানাবে। পরের প্রশ্ন, ক্ষমতা ও বল প্রয়োগের মধ্যে পার্থক্য কী? উত্তর, ক্ষমতার সঙ্গে জড়িত মতাদর্শগত ঐক্য, কিন্তু বল প্রয়োগ বলতে সামরিক শক্তি প্রয়োগকে বোঝায়। পরের প্রশ্ন, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝায়? এই প্রশ্নটা আমরা আমাদের ক্লাসে করিয়েছিলাম, তোমরা অবশ্যই সেটা দেখে নেবে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। পরের ক্লাসে আমরা প্রাক্টিস সেট 2 নিয়ে আলোচনা করব।